হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব এমন আজব আর রহস্যময় যাত্রায় যেগুলো দেখে অবাক হবেন। এমন পাথর রয়েছে যেটা জীবিত পাথর, কিছু পাথর শ্বাস নেয়, কিছু পাথর হাওয়াতে বেড়ায়, মনে করেন দ্রুত আকর্ষণের কোনো নিয়মে নেই, আর কিছু পাথর আপনা আপনি বড় হতেই যাচ্ছে মনে হচ্ছে কোনো কেউ কালো জাদু করেছে। এগুলো পাথর খুবই রহস্যময় যেগুলো হাজার হাজার বছর ধরে মানুষদের চমক দিয়ে আসতেছে। একটু ভাবুন, যদি একটা পাথর হাওয়াতে শূন্যে ভেসে থাকতে পারে তো কি তাহলে সেটা কোনো অন্য গ্রহ থেকে আমাদের পৃথিবীতে এসেছে? আর একটা পাথর যদি শ্বাস নেয় তো তার ভিতর কি লুকিয়ে থাকতে পারে? সায়েন্টিস্টরা এখনও সেটার রহস্য জানতে পারেনি। তো এমনি পাঁচটি রহস্যময় পাথর সম্পর্কে জানব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন রহস্যময় ভিডিওতে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ি। Number five, Kumkivi rock, Finland. একটা এমন পাথর যেটা দ্রুত আকর্ষণকে পাত্তাই দেয় না। চলুন ঘুরে আসি ফিনল্যান্ডের সেই রহস্যময় জঙ্গলে যেখানে গাছের ছায়া আর ঠান্ডা হাওয়ার মাঝে লুকিয়ে রয়েছে একটা এমন রহস্যময় পাথর যেটা দেখে মনে হচ্ছে এখনই পড়ে যাবে, কিন্তু পরে কখনোই যায় না। নাম কুমকিবি পাথর, আর বিশ্বাস করেন এটা শুধু আজব নয়, প্রায় অসম্ভব। এই বিশাল পাথরের উচ্চতা প্রায় সাত মিটার আর দৈর্ঘ্যে চার মিটারের বেশি, ওজন কয়েকশো টন হলেও এটি একেবারে অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ছোট্ট এক পাথরের উপর ভারসাম্য রেখে, যেন আকাশকে চ্যালেঞ্জ করছে। সাধারণভাবে যদি কোনো মানুষ এটা দেখে তার প্রথম ধারণা হবে যে পাথরটা যে কোনো মুহূর্তে গড়িয়ে পড়বে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এটি একইভাবে দাঁড়িয়ে আছে। ঝড় বাদল কিংবা বরফে ঢাকা শীতল বাতাস কিছুই এর অবস্থান পাল্টাতে পারেনি। স্থানীয় ফিনিশ লোককথায় বলা হয় কুমকিবি হল ডেভিলস বোল্ডার বা শয়তানের ফেলা পাথর। প্রাচীন মানুষরা বিশ্বাস করত কোনো এক অশুভ শক্তি এটি জঙ্গলের মধ্যে এনে ফেলেছে। আবার কেউ কেউ বলত বিশালাকার দৈত্যরা একে নিয়ে খেলাধুলা করত আর সেই খেলায় হারিয়ে ফেলে রেখে গেছে। বিজ্ঞানীরা মনে করেন এই পাথরটা কয়েক হাজার বছর আগে বরফ যুগের শেষে গ্লেসিয়ারের সাথে ভেসে এসে এখানে থেমে গেছে, কিন্তু কিভাবে এত নিখুঁত ভারসাম্যে দাঁড়িয়ে আছে সেটা এখনও একটা রহস্য। একে সরাতে চেষ্টা করা হয়েছে বহুবার, এমনকি আধুনিক যন্ত্র দিয়েও, কিন্তু পাথরটি নড়েনি এক চুলো। আজকে পর্যটকরা ফিনল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলের এই গভীর জঙ্গলে এসে কুমকিবিকে দেখতে ভিড় করেন। গাছপালার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই সামনে দেখা যায় বিশাল এক পাথর যার অবস্থান পুরো প্রকৃতির সাথে বেমানান। এটা দেখে মনে হয় প্রকৃতি যেন আমাদের বুদ্ধিকে ঠকাচ্ছে। কেউ কেউ পাথরের নিচে দাঁড়িয়ে হাত দিয়ে ঠেলা দেয়, কেউ ছবি তোলে, আবার অনেকে একে স্পর্শ করে ভাবে এর মধ্যে কোনো অদৃশ্য শক্তি লুকানো আছে কিনা। অনেকে বলে এই পাথরের চারপাশে দাঁড়িয়ে এক ধরনের অদ্ভুত নীরবতা টের পাওয়া যায়, যেন প্রকৃতি নিজেই এখানে থমকে গেছে। কুমকিবি শুধু একটি পাথর নয়, এটা হলো প্রকৃতির এক অদ্ভুত খেলা। মানুষ যতই চেষ্টা করুক না কেন আজও এই রহস্য পুরোপুরি ভেদ করতে পারেনি। নাম্বার ফোর, white desert, মিশর। একটা ভূতের মতো পৃথিবী। একটু ভাবুন, মরুভূমির মাঝে চারদিকে শুধু সুমসাম, কিন্তু তখন যদি আপনার নজর পড়ে একটা জায়গায় যেটা একদম আমাদের পৃথিবীর থেকে আলাদা। মিশরের পশ্চিমে রয়েছে একটা এমন রহস্য হোয়াইট ডেজার্ট। এখানকার বালু আর আবহাওয়া মনে হচ্ছে পৃথিবীর কোনো রহস্যের চেয়ে কম নয়। এখানকার মূর্তিগুলো কোনোটা মাশরুমের মতো, কোনোটা মুরগার মতো, আর কোনোটা খুলে ধসে পড়া মহলের মতো দেখা যায়, কিন্তু এগুলো মানুষের বানানো নয়। এটা প্রকৃতির এমন কারিগরি যেটা আশি লক্ষ বছর পুরাতন। এই হোয়াইট ডেজার্টের বালু আর বাতাসের খেলা হাজার হাজার বছরে গড়ে তুলেছে চুনাপাথরের এই আশ্চর্য ভাস্কর্যগুলো। দিনের বেলা সূর্যের আলোয় এগুলো চকচক করে, আর রাতে চাঁদের আলোয় মনে হয় যেন কোনো অচেনা ভূতের নগরী দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে। অনেক ভ্রমণকারী বলেন এখানে রাত কাটানো মানে এক ধরনের রহস্যময় অভিজ্ঞতা, কারণ চারপাশে নিস্তব্ধতা আর সাদা পাথরের অদ্ভুত আকারগুলো মিলে তৈরি করে ভৌতিক এক আবহ। ভূতত্ত্ববিদরা বলেন এই জায়গাটা একসময় ছিল সমুদ্রের নিচে, পরে সমুদ্র শুকিয়ে গেলে চুনাপাথরের স্তর বাতাসে আর ঝড়ে ক্ষয়ে ক্ষয়ে আজকের এই অদ্ভুত ভাস্কর্যগুলোর জন্ম দিয়েছে। তাই এগুলো শুধু মরুভূমির পাথর নয়, বরং পৃথিবীর ইতিহাসের জীবন্ত সাক্ষী। আজকে হোয়াইট ডেজার্ট শুধু রহস্য নয়, বরং পর্যটকদের কাছে এক অনন্য আকর্ষণ, যেখানে কেউ প্রকৃতির শিল্প দেখে মুগ্ধ হয়, কেউ আবার ভাবে হয়তো এখানে সত্যিই কোনো ভিনগ্রহের ছোঁয়া লুকিয়ে আছে। Number three, mushroom rock, Bulgaria, যেখানে পাথর রাতে শ্বাস নেয়। এখন চলুন ঘুরে আসি এমন জায়গায় যেখানে পাথর শুধু দাঁড়িয়ে নেই, বরং এমন মনে হয় সেটা জমি থেকে উপরের দিকে উঠছে, শ্বাস নিচ্ছে আর আমাদেরকে দেখছে। বুলগেরিয়ার বেলিব্লাস গ্রামে রয়েছে একটা এমন সুন্দর জায়গা যেটা আপনি স্বপ্নেও দেখতে পাবেন না। স্টোন মাশরুম মানে পাথরের মাশরুম। এই পাথরগুলো দেখে মনে হয় কোনো কলাকার এগুলো বানিয়েছেন। এই জায়গাটা প্রায় তিন হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, আর এখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি পাথর দেখতে অনেকটা বিশাল মাশরুমের মতো। কারো উচ্চতা দুই মিটার, আবার কারো উচ্চতা চার মিটারেরও বেশি। আশ্চর্যের বিষয় হল এদের মাথার অংশ চড়া আর নিচের অংশ চিকন, ঠিক যেন প্রকৃতির হাতে গড়া এক শিল্পকর্ম। স্থানীয়রা বলে দিনের বেলা এগুলো রোদে উজ্জ্বল হয়ে ওঠে, আর রাতে চাঁদের আলোয় যখন বাতাস বইতে থাকে তখন এগুলোকে দেখে মনে হয় যেন সত্যি ধীরে ধীরে শ্বাস নিচ্ছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এই জায়গা মূলত আগ্নেয়গিরির লাভা আর আগ্নেয় ছাইয়ের মিশ্রণ থেকে তৈরি। কয়েক কোটি বছর আগে এখানে আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটে, আর সেই লাভা আর খনিজ পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ে। তারপর ধীরে ধীরে ক্ষয়ে ক্ষয়ে মাটির উপরে তৈরি হয় এই অদ্ভুত পাথরের গঠন। এগুলো মূলত টুফ নামের আগ্নেয়শিলা, যেটা প্রকৃতির ক্ষয় প্রক্রিয়ায় আজকের এই মাশরুম আকার নিয়েছে। এই জায়গাকে ঘিরে রয়েছে অনেক গল্প। স্থানীয় গ্রামবাসীরা বিশ্বাস করে রাতে এই পাথরগুলো আসলেই জীবন্ত হয়ে ওঠে। কেউ কেউ নাকি শুনেছেন রাতের বেলা এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, আবার কেউ দাবি করেন তারা দেখেছেন পাথরের চারপাশে কুয়াশার মধ্যে আলোর ঝলকানি। অনেকেই মনে করেন এই জায়গায় ভিনগ্রহের কোনো শক্তির প্রভাব রয়েছে। পর্যটকদের কাছে এই জায়গা এখন খুব জনপ্রিয়। সকালে সূর্যের আলো যখন এই পাথরের গায়ে পড়ে তখন রঙিন আভা তৈরি হয়, কখনো সবুজ, কখনো গোলাপি, আবার কখনো নীলচে রঙে ঝলমল করে ওঠে। এগুলো দেখে মনে হয় কেউ যেন বিশাল এক রঙের তুলি দিয়ে পাথরের গায়ে আঁকিবুকি করে দিয়েছে। তাই একে শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, বরং প্রাকৃতিক ক্যানভাস বলা যায়। মাশরুম রোক শুধু প্রকৃতির খেলা নয়, বরং মানুষের কল্পনারও এক বিশাল জায়গা। কেউ এগুলো দেখে ভাবে এগুলো হলো প্রাচীন কোনো সভ্যতার ভাস্কর্য, কেউ ভাবে ভিনগ্রহীরা এসে বানিয়ে রেখে গেছে, আর কেউ ভাবে এটা হলো পৃথিবীরই এক রহস্য যেটা এখনও পুরোপুরি ধরা যায়নি। যখন আপনি এই জায়গার ভেতর দিয়ে হাঁটবেন তখন চারপাশে দাঁড়িয়ে থাকা মাশরুম পাথরগুলো আপনাকে এমন অনুভূতি দেবে যেন আপনার চারপাশে নীরবে দাঁড়িয়ে আছে বিশাল প্রহরী, আর আপনাকে লক্ষ্য করছে, ঠিক যেন শ্বাস নিচ্ছে আর আপনার প্রতিটি পদক্ষেপ দেখছে। এই অদ্ভুত অভিজ্ঞতা যে কারো মনে এক ধরনের ভয় আর বিস্ময় একসাথে জাগিয়ে তোলে।
Number two, kjeragbolten, Norway. দেখুন এই অদ্ভুত পাথর। এখন যেটা শুনতে যাচ্ছেন এটা মনে হয় সবচেয়ে বেশি আজব আর রহস্যময় পাথর। একটা পাথর যেটা জমিতেও নেই, আকাশেও নেই, যেটা এইভাবে দাঁড়িয়ে আছে, তাও নয়শো চুরাশি মিটার উচ্চতায় দুই পাহাড়ের মাঝে এটা ফেসে আছে। নরওয়ের চিরাগ ঘাটিতে থাকা এই রহস্যময় পাথরকে বলা হয় kjeragbolten। এই পাথরটাকে প্রথম দেখে মনে হয় যেন প্রকৃতি মজা করে আকাশে ঝুলিয়ে রেখেছে। চারপাশে গভীর খাদ, নিচে কয়েক হাজার ফুট নিচে নেমে গেছে, আর ঠিক দুই পাহাড়ের ফাঁকে আটকে আছে এই এক খণ্ড বিশালাকার পাথর। কেউ যদি উপরে দাঁড়ায় তার মনে হবে যেন সে আকাশে ভাসছে, আবার কারো কাছে মনে হবে যেন পৃথিবী আর আকাশের মাঝখানে দাঁড়িয়ে আছে। কেরাক বোল্টনের উচ্চতা নয়শো চুরাশি মিটার, অর্থাৎ প্রায় তিন হাজার দুইশো ফুট উপরে পাহাড়ের ফাঁকের মধ্যে আটকে আছে এই পাথর। বিজ্ঞানীরা বলেন এই পাথর কয়েক হাজার বছর আগে বরফ যুগে গ্লেসিয়ারের স্রোতে ভেসে এসে দুই পাহাড়ের মাঝে গিয়ে আটকে পড়ে, তারপর থেকে আজ অবধি ওখানেই আটকে আছে আর নড়েনি একটুও। এই জায়গাটা এখন দুনিয়ার অন্যতম রোমাঞ্চকর ট্রেকিং স্পট হিসেবে পরিচিত। হাজার হাজার মানুষ এখানে আসে শুধু এই পাথরের উপর দাঁড়িয়ে ছবি তুলতে। যদিও সেই জায়গায় দাঁড়ানো ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ, কারণ নিচে তাকালে দেখা যায় কয়েক হাজার ফুট গভীর খাদ, কিন্তু তবুও দুঃসাহসী মানুষজন প্রতিদিনই সেখানে উঠে দাঁড়িয়ে ছবি তোলে আর বলে পৃথিবীর অন্যতম ভয়ের আর রোমাঞ্চকর অভিজ্ঞতা হল কেরাক বোল্টনের উপর দাঁড়ানো। অনেকের মতে এই পাথর শুধু প্রকৃতির খেলা নয়, বরং এর ভেতরে রয়েছে রহস্য। স্থানীয় লোকেরা একসময় বিশ্বাস করত এই জায়গা নাকি দেবতার অভিশপ্ত স্থান, যেখানে কোনো মানুষ গেলে হয়তো আর বেঁচে ফিরে আসবে না। যদিও এখন এই জায়গা পর্যটকদের কাছে এক অসাধারণ আকর্ষণ হয়ে উঠেছে। kjeragbolten আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা অদ্ভুত হতে পারে। একটা পাথর যে না জমিতে না আকাশে, শুধু দুই পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছে আর শত শত বছর ধরে একই অবস্থায় টিকে আছে। সত্যিই এটা পৃথিবীর অন্যতম বিস্ময়কর পাথর। Number one, trovants romania. যখন পাথর শ্বাস নেয় আর জীবিত হয়ে যায়, যেটা শুনতে যাচ্ছেন এটা আজ পর্যন্ত আগে মনে হয় কখনোই শুনেন নাই। একটু ভাবুন, আপনি একটা শান্ত গ্রামে ঘুরছেন, চারদিকে সুন্দর পরিবেশ, আর তখনই বৃষ্টি মাটিতে পড়ে, আর তখন যেটা হবে সেটা দেখে আপনি হুঁশ হারিয়ে ফেলবেন। রোমানিয়ার কোস্টেস্টি গ্রামে এমন পাথর রয়েছে যেগুলো শুধু পড়ে থাকে না, বরং জীবন যাপন করে। এদের বলা হয় ট্রোভান্টস পাথর, যেগুলো শ্বাস নেয়, বড় হয়, আর কখনো কখনো নিজের জায়গা থেকে সরেও যায়। বৃষ্টি হলেই ধীরে ধীরে এই পাথরগুলোর শরীরে এমন দানা দানা হয়। প্রথমবার যিনি এই পাথরগুলো দেখেন তিনি অবাক না হয়ে পারেন না, কারণ এগুলো সাধারণ পাথরের মতো নয়। বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে এগুলোর শরীর থেকে নতুন নতুন অংশ গজাতে থাকে, মনে হয় যেন পাথরগুলো আসলেই বেঁচে আছে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আর খনিজ পদার্থ মিশে থাকে। যখন বৃষ্টির পানি পাথরের গায়ে পড়ে তখন ভেতরের রাসায়নিক প্রক্রিয়ায় চাপ তৈরি হয়, আর সেই চাপে পাথরের শরীর থেকে নতুন নতুন স্তর বেরিয়ে আসে, ঠিক যেমন গাছের ডালে কুড়ি হয় আর ধীরে ধীরে বড় হয়ে ওঠে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অনেক সময় এই পাথরগুলো আস্তে আস্তে নিজেদের জায়গা থেকে সরেও যায়, কয়েক সেন্টিমিটার হলেও স্থান পরিবর্তন করে, যা শুনতে অসম্ভব লাগলেও বাস্তবে প্রমাণিত। এই অদ্ভুত বৈশিষ্ট্যের কারণেই মানুষ এগুলোকে জীবন্ত পাথর বলে ডাকে। স্থানীয় গ্রামবাসীরা বিশ্বাস করে এই পাথরের ভেতরে কোনো রহস্যময় শক্তি লুকিয়ে আছে। কেউ কেউ তো এগুলোকে শুভ শক্তির প্রতীক মনে করে তাদের বাড়ির আশেপাশে রেখে দেয়। আজ থেকে বহু বছর আগে প্রথম যখন ট্রোভান্টস আবিষ্কৃত হয় তখন অনেকেই ভেবেছিল হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটছে। পরে গবেষকরা এগুলো নিয়ে গবেষণা শুরু করেন, আর আজও তারা পুরোপুরি রহস্য ভেদ করতে পারেননি, কারণ এখনও বিজ্ঞানীরা সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারেননি কিভাবে একটি পাথর ধীরে ধীরে আকারে বড় হয় আর নিজের অবস্থান পাল্টে ফেলে। কোস্টেস্টি গ্রামের ট্রোভান্টস এখন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসা ভ্রমণকারীদের আকর্ষণ করছে। কেউ এগুলো দেখে অবাক হয়, কেউ বিশ্বাস করে এগুলো ভেতরে কোনো অজানা শক্তি কাজ করছে, আর কেউ আবার এগুলোকে প্রকৃতির তৈরি জীবন্ত ভাস্কর্য বলে মনে করে। যেভাবেই হোক, এই পাথরগুলো মানুষকে অবাক আর কৌতূহলী করবেই। ট্রোভান্স আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে এখনও অনেক রহস্য আছে যা মানুষের চোখের সামনে থেকেও পুরোপুরি বোঝা যায় না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে একটি লাইক দিন, আর ভিডিওটি কেমন লাগল তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।